দেখো, আমি আজ বাজার করতে গেছিলাম, ঠিক আছে? আমি আর আমার ভাই বউ দুইজনে মিলে কি বাজার করে নিয়ে আসছি তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো, প্রথমে আমি মাছ নিয়ে আসছি, তারপরে নিয়ে আসছি এটা পটল, বেগুন, আর এটা তো সবাই জানো বটবটি সিম বলে। তারপরে আনছি মাছের তেল। আপনারা খাও কি না ওটা আমি জানি না, কিন্তু আমরা খাই। পরে আনছি লঙ্কা, ভেন্ডি, মিষ্টি কুমড়া, দেখছো? এই কিছু আমি বাজার করে নিয়ে আসছি। এখন আমি রান্না করব। এদিকে উলানে দেখো ভাত উঠাই দিছি, তাই একটু পরেই আমি লাইভে আসবো। কেমন বাজার করতে পারলাম আজকে তোমরা সবাই বলবে কমেন্টে, ঠিক আছে? আমি তো যাই না বাজারে, তো আজকে আমি বাজার করে নিয়ে আসছি। বাই, রাখছি। এখন আমি রান্না করব, সবাই এসো খাওয়ার জন্য, ঠিক আছে? সবার নিমন্ত্রণ থাকলো।